চিকেন চাপ বলো বা চিকেন ফ্রাই যেটাই বলো না কেন, কেউ কে না বলে যদি এটা হুট করেই খাওয়ানো হয় কারোর কিন্তু বোঝারই উপায় নেই এটা বাসায় বানানো হয়েছে।
আমি হাত দিয়ে যদি না খেয়েছিলাম।
আসসালামু আলাইকুম আমার কলিজার ভাই বোনেরা, আপনারা সবাই কেমন আছেন? আল্লাহর রহমতে আমি অনেক ভালো আছি। আবার চলে আসলাম Mou vlog নতুন একটা ভিডিওতে নতুন একটা রেসিপির সাথে। আজকে শেয়ার করব চিকেন চাপ বা চিকেন ফ্রাই, যেটাই বলেন না কেন খেতে কিন্তু জাস্ট অসাধারণ। এটা আমি গরম গরম ভাতের সাথে সার্ভ করেছি। আপনারা কিন্তু বন রুটি, তন্দুর রুটি, যে কোনো রুটির সাথে একেবারে মজা করে খেতে পারেন। প্রথমে আমি কয়েকটা চিকেনের পিস নিয়ে নিয়েছি, আমি চার পিস নিয়েছি আমার প্রয়োজন মতো, আপনারা অবশ্যই আপনাদের প্রয়োজন মতো নিয়ে নেবেন, হাড় সহ নিলেও কোনো প্রবলেম নেই। এবার আমি এটাকে একটা মশলা বানাবো, মশলাটার জন্য ওই স্বাদটা কিন্তু দারুণ হবে। এখানে দারচিনি, এলাচ আর দিয়েছি লবঙ্গ, সাথে ধনিয়া আর জিরা। এটাকে আমি প্রথমেই আমার মেশিনখানা বের করে নিয়েছি। আমার মেশিনখানা বলতে এই যে পাটা পুতোই হচ্ছে আমার মেশিন। এই মেশিনখানা এটাকে খুব ভালো করে থেতো করে নেব, মানে আধ ভাঙা করে নেব। আধ ভাঙা করে সাইডে আমি রেখে দিচ্ছি। এবার এখানে সেই যে মুরগির পিসেসগুলো নিয়ে নিয়েছি, এই মুরগির পিসেসগুলোকে এই আমার মেশিনখানার উপর রেখে আস্তে আস্তে করে থেতো করে নেব। এই মেশিনখানা দিয়ে থেতো করে নেব, সবগুলোকেই একইভাবে আমি থেতো করে নিচ্ছি। আমার থেতো করা হয়ে গেলে এটাকে আমি সাইডে রেখে দেবো। এবার এবার ম্যারিনেট করে কিন্তু এটাকে এক ঘন্টার জন্য রেখে দিতে হবে। এভাবেই আমি সবগুলোকে থেতো করে নেব। কিছু কিছু মানুষ আছে যারা আমার পিছনে কথা বলে, তাদের মন চায় এভাবে যদি থেতো করতে পারতাম। যাই হোক, এভাবে থেতো করে নিলে কি হয়, পুরো এর ভিতর পর্যন্ত মশলাটা পৌঁছে যায়। এভাবে আমি সবগুলোকেই থেতো করে নিচ্ছি, দেখতেই পাচ্ছেন সবগুলোকে খুব ভালো করে থেতো করে নিয়েছি। এবার এর ভিতরে আমি দিয়ে দিব প্রথমেই হচ্ছে ধনিয়া গুঁড়া হাফ চামচ, সাথে দিয়ে দিব জিরা গুঁড়া হাফ চামচ, মরিচের গুঁড়া দিয়ে দেবো অবশ্যই আমার পরিমাণ মতো। আমি ঝালটা একটু বেশি দিয়েছি, আপনারা চাইলে কম দিতে পারেন। আর দিয়ে দেবো গোলমরিচের সাদা গোলমরিচের গুঁড়া হাফ চামচ। আর এখানে দিয়ে দিলাম সেই বাকি মশলাটা যেটা আমি আধ ভাঙা করে রেখেছি, সয়া সস, ওয়েস্টার্ন সস, আর দিয়ে দিলাম এখানে একটু টমেটো সস। এবার দিয়ে দেবো এখানে ধনিয়া পাতা কুচি, আর একটু দিয়েছি আদা রসুন বাটা, স্কিপ হয়ে গেছে, অবশ্যই আদা রসুন বাটাটা দিয়ে দেবেন। আর এটা দিয়ে খুব ভালো করে মেখে আমি রেখে দেবো এক ঘন্টার জন্য। হাতে বেশি সময় থাকলে এক ঘন্টা রাখবেন, আর সময় বেশি না থাকলে মিনিমাম বিশ মিনিটের জন্য মেখে রেখে দেবেন, যাতে মশলাগুলো পুরো মাংসের কণায় কণায় পৌঁছে যায়। এবার হয়ে গেছে, বিশ মিনিট পর আমি ফিরে আসলাম। দেখেন পুরোটা একেবারে মশলা ভিতর পর্যন্ত পৌঁছে গেছে। এবার আমি একটা কড়াই নিয়ে নিয়েছি। কড়াইতে প্রথমে আমি দুই টেবিল চামচ ঘি দিয়ে দেবো, সাথেও একটু যে রান্নার রেগুলার তেল আছে তেলটাও দিয়ে দিয়েছি। এবার এইগুলোকে আস্তে আস্তে একেবারে মিডিয়াম হিটে রেখে এপাশ ওপাশ করে লাল লাল কড়া করে ভেজে নেব। পুড়ে গেলেও কোনো প্রবলেম নেই, এটা পুড়ে গেলেও আরও স্বাদটা দারুণ একটা ফ্লেভার আসে, স্মোকি স্মোকি ফ্লেভার আসে। যাই হোক, আমি উল্টে পাল্টে দেখতেই পাচ্ছেন একেবারে পোড়া পোড়া করে ভাজতেছি। এভাবেই পোড়া পোড়া করে ভাজলে কিন্তু টেস্টটা দারুণ হয়।
আপনারা অবশ্যই এভাবে পোড়া পোড়া করে ভেজে নেওয়ার চেষ্টা করবেন, তাহলে খেতেও যেমন মজা হয় আর টেস্টটাও দারুণ হয়, আর একটা স্মোকি স্মোকি ফ্লেভার বের হয়, এজন্য আরও ভালো লাগে। এটাকে কিন্তু আমি ভাতের সাথে পরিবেশন করেছি, আপনারা চাইলে কিন্তু রুটি, বন রুটি বা নান রুটি যার সাথেই খান না কেন অসাধারণ যায়। আমি একটু পেঁয়াজের বেরেস্তা করে নিয়েছি, বেরেস্তাটা জাস্ট উপর থেকে একটু ছিটিয়ে দিলাম, অল ডান। আমার কিন্তু এটা কমপ্লিট। আমি গরম গরম ভাতের সাথে খেয়েছিলাম, জাস্ট অসাধারণ ছিল। যে যে খেয়েছে সবাই কিন্তু আমার প্রশংসায় পঞ্চমুখ। আজ এ পর্যন্ত সবাই ভালো থাকবেন। আমার ভিডিওগুলো ভালো লেগে থাকলে লাইক, কমেন্ট, শেয়ার করে পাশে থাকবেন। আল্লাহ হাফেজ।